নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি। আমার এক বন্ধু না ফেরত দেশে চলে যায়, শৈশা খিয়াং। শৈশা খিয়াংয়ের জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, যদি শৈশা খিয়াংয়ের জন্য কিছু করতে পারেন, আপনারা সহযোগিতা করেন, অনেক ভালো হবে। ওর আয় রোজগার করার মতো কেউ নাই। এখন আয় রোজগার করার যে লোক ছিল, সে এখন না ফেরত দেশে চলে যায়। ওর টোটাল চারটা বাচ্চা, দুইটা মেয়ে, দুইটা ছেলে। বড় ছেলেটা বিয়ে করে আলাদা খায়, আলাদা থাকে। এখন ওনার দুইটা মেয়ে পড়াশোনা করতেছে, একটা ছেলে পড়াশোনা করতেছে ছোট। মেয়েটার বয়স সর্বোচ্চ 13, 14, 14 বছর হবে। একটা ছেলে 8 বছর, একটা মেয়ে 7 বছর। ওই তিনজন পড়াশোনা করতেছে, এদের খরচ কিভাবে চালাবে? ওর ফ্যামিলিতে আয় রোজগার করার মতো কেউ নাই, এখন সে একজনই ছিল, সে এখন না ফেরত দেশে চলে যায়। সবাই একটু সহযোগিতা করেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন, শৈশার পাশে এসে সবাই দাঁড়ান। সবার কাছে এই অনুরোধটা করতেছি। সে ইনকাম করার মতো লোক ছিল সে একজন, এখন ইনকাম করার মতো কোনো লোক নাই। এর পাশে এসে সবাই দাঁড়ান। যারা অমিয়কম গেছেন, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন শিশির দেবের সাথে, বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে কাজ করছিল সে, ওর বাসায় ছিলেন অনেকজন লোকজন ছিলেন, অথবা অনেকগুলো ইউটিউবারের সাথে উনি কাজ করছে, সবাই চিনবে নাকি। সবাই এর পাশে এসে দাঁড়ান, অনুরোধ করতেছি। আমরা কিছু সমিতির থেকে, গাইড থেকে, নৌকার মাঝির থেকে কিছু টাকা তুলছি আমরা, ওই টাকার থেকে কিছু টাকা আমরা ওর ফ্যামিলিতে দিয়ে দিব, যেন মোটামুটি চলতে পারে কয়েকদিন। এই কয়েকদিন চললে তো আর হবে না, এর তো ফ্যামিলি আছে, ফ্যামিলিকে দেখতে হবে, দেখাশোনা করতে হবে। এর জন্য সবার কাছে অনুরোধ করতেছি, কষ্ট করে সবাই একটু সহযোগিতা করবেন, শৈশার পাশে এসে দাঁড়াবেন সবাই। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা যারা চিনেন শৈশাকে একটু অবশ্যই সহযোগিতা করবেন, ওর ফ্যামিলির পাশে এসে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।